স্যার, কি কারণ আজকে আপনাদের এই যে সড়ক অবরোধ করেছেন?
আমরা আত্মসমর্পণকারী টি ইউআরপিসি ডি একটা গ্রুপ করেছে নাম। আমাদের বকেয়া পাওনা আত্মসমর্পণ করার পরে সেখানে একটা আছে পিস অ্যাকর্ড, একটা আছে এগ্রিমেন্ট, আর একটা আছে একজন দুইজন করে সবচেয়ে সংখ্যা বেশি তারাই ডিপ্রাইভ, তারাই সেই সরকার যেভাবে শান্তি প্রস্তাব দিয়েছে সেই শান্তি আহ্বানে সাড়া দিয়ে আমরা স্বাভাবিক জীবনে ফিরে আসার পর সেইভাবে যেভাবে কথা সেইভাবে দেওয়া হয়নি।
হুম হুম
তৎকালীন অনেক অষ্টআশি থেকে প্রায় এটা চলছে, তখনকারের যেটা স্কিম বা ওইগুলা ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়নি, অনেকটা দাবি। তার মধ্যে আমরা সিলেক্ট করে একুশটা দাবি নিয়ে আমরা এই পদ অবরোধ করছি। আগেও তিন চারবার করেছি, কিছুটা হয় মাইনুটসে লেখা হয়, শুধু মাইনুটস, তার জন্য আমরা এই পদ অবরোধ বেছে নিতে হয়। আমরাও চাই না শান্তি বিঘ্নিত করতে, অশান্তি করতে, কিন্তু আর কোনো রাস্তা নেই, তার জন্য আমরা এই অবরোধটা আজকে করতে হয়েছে।
আচ্ছা, কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
আমরা তো এখন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা ডিক্লেয়ার করেছি, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স বিকাল ছয়টা পর্যন্ত আমরা চলবো।
T R P C D long live, long live, long live. T R P C D long live, long live, long live. Chini manthai mari noi, hai ko choba choli noi, chini manthai mari noi, hai ko choba choli noi, chini manthai mari noi, hai ko choba choli noi, hai ko choba choli nai, hai ko choba choli nai, chini manthai mari noi, hai ko choba choli noi, road blockade choli noi, chini manthai riya hingke road blockade choli noi, chini manthai riya hingke road blockade choli noi, hai ko choba choli noi, chini manthai mari noi, chini manthai mari noi, hai ko choba choli noi, road blockade choli noi, hai ko choba choli noi, mari noi, hai ko choba choli noi, chini manthai mari noi, hai ko choba choli noi.